এই সেই বিতান অধিকারী যিনি কাশ্মীরে জঙ্গি হামলায় অ্যাটাক হয়েছে, তার দেহ নিয়ে আসা হচ্ছে ফুলের মালা দিয়ে সাজিয়ে। তার স্ত্রী আর তার ছেলে প্রচুর কান্নায় ভেঙে পড়েছে। এই সেই বিতান অধিকারী যিনি তার ফ্যামিলিকে প্রচুর ভালোবাসতেন, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে স্ত্রী আর সঙ্গে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে গিয়েছিলেন কাশ্মীর বেড়াতে। তারা এনজয় করছিলেন। তারা ভাবতে পারেন না যে এরকমভাবে তাদের জীবনে একটা এত বড় দুর্ঘটনা নেমে আসবে। বিতান অধিকারী সে তার মা বাবাকে প্রচুর শ্রদ্ধা করতো, ভীষণ ভালোবাসতো, সে ফ্যামিলি নিয়ে সময় কাটাতো। আর তার স্ত্রী কি বলছে চলুন শুনে নেওয়া যাক তার স্ত্রীর মুখে সেদিনের ঘটনা কি হয়েছে সেদিন কাশ্মীর অ্যাটাক, পুরো ঘটনা তিনি বর্ণনা দিলেন। তিনি আর তার ছেলে আর তার স্ত্রী গিয়েছিলেন পর্যটক হিসাবে বেড়াতে গিয়েছিলেন, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে, যেমন প্রত্যেককে যাই। দেখুন তার স্ত্রী কি বলছে।
আমি আমার হাজবেন্ড ছিলাম, ওখানে কিছু আওয়াজ হচ্ছিল। আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে দেখছে আ করে চেতা চেতা যাচ্ছে। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, শেষ, পড়ে গেল। আমি আর আমার হাজবেন্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল। ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। আর আমার হাজবেন্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিল, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিল, ওর এখানে একটা ক্যামেরা ছিল। তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজবেন্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response. ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের। আমরা আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে, আজকে মনে হয় আমরা সব শেষ। কিন্তু তারপরে দেখি ওরা চলে যায়। তারপর আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে হাজবেন্ডটাকে যেভাবে হোক করে আসার চেষ্টা করি।
পলেহগাঁয়ে নিউজ বাংলা আঠেরো। এই যে দেখুন, এই সেই বড় জঙ্গল, বৈশরণের জঙ্গলে লুকিয়ে আছে জঙ্গিরা। এখানেই ধারণা করা হচ্ছে প্রত্যেক জঙ্গি লুকিয়ে আছে। এই অপারেশন চক্র সাকসেসফুল হওয়ার জন্য এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আলাদা আলাদা দিক দিয়ে। বৈশরণের জঙ্গলে লুকিয়ে আছে জঙ্গিরা। এই যে প্রত্যেককে যাচ্ছে দেখুন ভালো করে। পহেলাগাঁওয়ে বৈশরণের সেনার অপারেশন। এই যে এই সেই জঙ্গল, অনেক অনেক দূরত্ব, অনেক ঘনত্ব জঙ্গল, যেখানে আশা করছে প্রত্যেককে যে জঙ্গিরা এখানেই লুকিয়ে রয়েছে। এই যে দেখুন পলেহগা কাশ্মীর, এই হচ্ছে সেই জঙ্গল। এখানে যে জঙ্গিরা আস্তা নিয়েছে সেটা ভালোভাবে বোঝাই যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক ভবিষ্যতে কি ঘটতে চলেছে, কি ঘটবে, কি লেখা আছে, কি হতে চলেছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, প্রত্যেককে তোমরা পাশে থেকো, এই চ্যানেলে চোখ রাখো। প্রত্যেককে প্রত্যেক নিউজ তোমাদেরকে আপডেট দিতে থাকবো আমরা, সঙ্গে সঙ্গে নিউজ আপডেট দেবো। জীবনের অনেক রিস্ক নিয়ে আমরা চলে এসেছি, সেই জন্য তোমরা সঙ্গে থাকো, সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো আমাদিকে। এরকমটা হওয়ার কথা ছিল না, কারণ প্রত্যেকটা মানুষই যায় আমরা।